রাখেন। ওকে, মাশাআল্লাহ।
তো ধরে তুলতে হবে। আরো জড়ান।
পরে নেনে।
ও আয় আয় তত নিচে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing sg and bd-র পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমরা তৃতীয়বারের মতো চলে আসলাম সিংগাপুর পাসারিস পুকুরে মাছ ধরার জন্য। সাথে আছে খান ভাই, রিপন ভাই, শফিক ভাই এবং আমি শামীম, এবং আছে বকুল ভাই। বকুল ভাই আমাদের সাথে নাই, উনি স্পটে যেয়ে পৌঁছাবে আর কি। তো মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে। আমাদের টিকিটের সময় হলো 2টা থেকে রাত 8:30 পর্যন্ত। তো এখন আমরা রাস্তায় আছি, যাইতেছি আর কি। তারপরে জানি না আজকে মাছের কি পরিস্থিতি, মাছকে আমরা পাবো নাকি পাবো না। আর স্পটটি হলো পাসারিস এমআরটি থেকে খুবই কাছে। ডান সাইডে পাসারিস এমআরটি এবং বাম সাইডে আমাদের স্পট। এই যে আমরা স্পটে প্রবেশ করলাম। তো এখানে কার পার্কে গাড়ি পার্ক করে তারপর আমরা পুকুরে নেমে পড়বো। ওই যে ছাতাগুলো দেখতেছেন, এইটাই হলো পুকুর। তো গাড়ি থেকে নামার পর দেখা হয়ে গেল বকুল ভাইয়ের সাথে। বকুল ভাই চলে আসছে অলরেডি। তো আমরা এখানে সিট যে কোনো সিটে বসা যায়, কিন্তু আমরা একটা সিট নিলাম। নেওয়ার পর এখানে সব কিছু রেখে আমরা যাব বসির স্টিকার লাগাইতে। এই যে রিপন ভাই হুইল রেডি করতেছে, সব কিছু সেট আপ করতেছে, একটা সেট আপ হয়ে গেছে। আর এই যে এইটা হলো অফিস আর কি, প্লাস দোকান। এই পুকুরের এই দোকানটাতে আপনি স্টিকার বা টিকিট আর কি, এখান থেকে টিকিট কিনতে হয়। এই যে আমাদের স্টিকার লাগানো শুরু হয়ে গেছে। এটাই আমরা সীসা টিসাও পাবেন, কিন্তু এই জায়গায় অনেক দাম, এই জায়গায় থেকে না কিনাই ভালো। এখান থেকে আমরা নিলাম চিংড়ি মাছ, 200 গ্রাম প্রথমে নিছি, যেহেতু এই জায়গায় আছে এই জন্য বেশি নিলাম না, 200 গ্রাম 200 গ্রাম নিয়ে নিয়ে আমরা ধরবো। আর 100 গ্রামের দাম হলো $5। আর যদি বাইরে থেকে আনেন তাও কোনো সমস্যা নাই। তো সব কিছু ঠিক আছে, টাইমেও হয়ে গেছে। এখন আমরা আমাদের স্পটে যেয়ে বসি। এই তো প্রথম কাস্টিং। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, দেখা যাক কি আছে আমাদের ভাগ্যে আজকে। আল্লাহ ভরসা। ধন্যবাদ সবাইকে। বেশি গেছে গা।
মাছ জায়গা খালি পইরিয়া।
রিপন ভাইয়ের মারে গারা।
Good ah. Abi.
10 KG.
10 kg.
আনুক আনুক, হ্যাঁ রে, মন মতো আনুক। খাইছে ভালো নেই খাইছে।
তো ধরে তুলতে হবে। আরো জড়ান।
ভিডিওর মধ্যে মুখ খারাপ করা হইতেছে।
ও আয় আয় তত নিচে ধরে টানতাছে।
রড একবারে নিচে পড়বো। মাশাআল্লাহ।
আমাদের প্রথম হিট, সেই হিট করছে লতায়। আমাদের দ্বিতীয় হিট, রিপন ভাই অভিজ্ঞতা সহকারে মাছটা তুলতেছে, আল্লাহ ভরসা।
মাছ এটা এন হয়ে গেছে, বন আছে না।
ছুটে গেল, ছুটে গেল।
এই যে অনেক গেছে।
এ আবার খাওয়া শুরু করছে।
আস্তে আস্তে আস্তে, এমনি কিন্তু মাছ ছুটে গেছে আমাকে। মাশাল্লাহ মাশাল্লাহ।
খাইছে, এটা জায়গা মতো খাইছে।
কি খাইছে?
বড়
আরে বড় ইয়া দিস.
কোরাল মনে হয়, লোর খাইছে না কোরাল। সরেন সরেন সরেন। ওকে মাশাল্লাহ। রাখেন। এটা দাঁড়ান দাঁড়ান।
মাছ তুলে যাবেন এই যে ইয়াটা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। লাস্ট মুহূর্তে যাবার একই কাছাকাছি এসে পড়ছি।
কাজ তাড়াতাড়ি করেন।